এই যে পাঁচশো টাকা ফেলাইলাম। চাচি, এটা আপনার টাকা পড়ছে, টাকা পড়ছে, টাকা পড়ছে, আপনার টাকা পড়ছে। দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী খালা মানুষের কাছে সাহায্য নিতেছে, তার কাছে যাই পাঁচশো টাকা ফালাবো পিছনে, দেখি উনি কি বলে, পাঁচশো টাকা কি আমাকে দিবে নাকি উনি নিজে বলে নিয়ে নেবে। আসেন, এই যে টাকাটা ফালাইলাম। খালা আপনার টাকা পড়ছে, টাকা কি আপনার? হ্যাঁ, টাকা কি আপনার? না, টাকা আপনি ভালো করে দেখেন আপনার কিনা, ভালো করে দেখেন টাকাটা আপনি কিনা। এই চাপেন চাপেন, টাকা কি আপনার? হ্যাঁ,
আছে।
কই আপনি কই রাখছিলেন? কমলা রাখছিলেন? কয়টা নোট রাখছিলেন? হ্যাঁ, একটা নোটই রাখছিলেন। পাঁচশো টাকা আপনার।
না, আমি আসলে বানছিলাম কুমার আছে।
আপনি বলতেন যে আমার টাকা না কম,
না, কুমার আছে আমারটা, কুমার আছে, কুমার থইছিলাম, কুমার আছে।
আমি আপনার পরীক্ষা করলাম যে আপনার টাকা না, কিন্তু আপনি তো ফেল করে আনলেন, আপনি তো ফেল করলেন, ঠিক আছে, আপনি পরীক্ষা পাস করতে পারেন নাই।
আমারটা আছে,
যদি আপনি বলতেন যদি এটা আমার না, তাহলে আপনার এই পাঁচশো টাকা আমি গিফট দিতাম, কিন্তু আপনি ফেল হয়েছেন,
আমারটা আছে।
কিছু করার নাই। চাচি কিন্তু বলছে উনি আমি টাকা ফালাইছিলাম, চাচি কিন্তু বলছে এটা আমার টাকা। উনি যদি বলতো যে টাকাটা আমার না, তাহলে এই পাঁচশো টাকা আমি তাকে গিফট দিতাম কিংবা তার পাঁচশো টাকা বাদল করে দিতাম, কিন্তু চাচি ফেল করছে। আমি ফেল করছে, তাকে কি আর দেওয়া যায় নাকি দেওয়া যায় না? তুমি কত? একজনে কিন্তু ফেল মারছে, তাহলে আরেক খালের পিছনে টাকা ফালাবো পাঁচশো টাকা, সেই পাঁচশো টাকা ফালাবো, সেই পাঁচশো টাকা দেবো। যদি বলে নিজের, আমি কিন্তু টাকা দেবো না। যদি বলে আমার টাকা না, তাহলে টাকা আমি তাকে দিয়ে দেবো। চলেন, এই যে পাঁচশো টাকা ফালাইলাম। চাচি, এটা আপনার টাকা পড়ছে, টাকা পড়ছে, টাকা পড়ছে, আপনার টাকা পড়ছে, দেখেন দেখেন টাকা পড়ছে, আপনার টাকা পড়ছে, আপনার টাকা না? দেখেন তো আপনার টাকা কিনা,
পাঁচশো টাকা তো বাংলায় ছিলাম।
এটা কি আপনার টাকা?
হ্যাঁ, নাই তো আর আর নাই এদের মধ্যে।
হ্যাঁ, না না, আপনার টাকা কিনা তাই বলেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার হ্যাঁ, আমি ওখানে বাংলায় ছিলাম সকালে।
সত্যি আপনার টাকা এটা? সত্যি করে বলছেন না মিথ্যা বলছেন? আমার তো মনে হয় না আপনার টাকা এটা।
আরে বাবা,
না না, ভালো করে দেন।
এই যে আমার পকেটে পাঁচশো টাকার নোট নাই তো।
আপনি ভাই কি বলবো, দুজনের পিছনে টাকা ফেলাইছি পাঁচশো করে, দুজনই বলছে যে আমার টাকা, কে বলে না যে এটা আমার টাকা না। যদি আমার টাকা যদি বলতো যে সত্য কথা বলতো তাহলে পাঁচশো টাকা আমি দিয়ে দিতাম, কিন্তু সত্যি কথা বলে নাই, তাদেরকে আমি টাকা দেই নাই। এখন কি করবো এই পাঁচশো টাকা? এই যে খালা, এই খালা বলতেছে যে অসহায় মানুষ, এখন বাজার নাই, তিনি আমি বাজার করে দেবো, চলেন। আর বাজার না আপনার কি কি কাজ নেবেন?
না বাবা জানে আমার আর আমার হলো তো ডাল চাল নিয়ে যান বাবা, না তেল নিয়ে যান।
কাঁচামাল লাগবো? তেল নাই, চাউল লাগবে, কাঁচামাল লাগবো না?
না, আমার অসুখ হওয়া চাল আর ডাল কাঁচা মাল না কিনে মগলে আগে দেয় আমার কিনে চাল না বেশি করে।
আচ্ছা চলেন, আমি আমার বাজার করতে পারবেন। কাঁচামাল কি লাগবে ভাই? লাল শাক কত মুঠা? এটা বিশ টাকা মুঠা। কয় মুঠা দেবো? দুই মুঠা দেবো? দুই মুঠা দাও তো। আর কি লাগবো ভাই? এটা কয়টা কেজি?
দাম বেশি চাচ্ছে, দাম বেশি চাচ্ছে হইলে। হ্যাঁ ভাই, ধামরাই চাল দে বা, ধামরাই চাল দে,
দুই কেজি চাল দেন তো ভাই। আর দুই কেজি চাল দেন, আর হলো ডাউল লাগবো না?
ডাল লাগা তেল বাবা
ওই দু কেজি চাল দাও, আড়াইশো গ্রাম ডাল দাও, আর একটা তেল এক এই এক লিটার একটা তেলের বোতল দাও, সয়াবিন তেলের, সয়াবিন তেল আছে না? এক লিটার, এক লিটার সয়াবিন তেল দাও, চাল দাও দুই কেজি, আর ডাল দাও। হয় কোনটা নেবেন?
দেন একটা হইলে হইলে দাও,
দেন দেন, একটা দিলে এসে দেন।
দিলে হইলে বাবা, পেট ভরলে হইলে আমার বাবা।
আচ্ছা হ্যাঁ, চাল দুই কেজি দেন। ধরেন চাচি, খুশি তো আপনি?
খুশি হয়েছি বাবা, আল্লাহ তোমার তৌফিক দান করে দেবো বাবা।
আচ্ছা, তা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, তোর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।